মৌসির এবার মাথায় হাত। সে যেদিন বাড়ি থেকে বেরিয়ে আসে সেদিনই বাড়িতে স্ক্রিপ্ট এসেছে, কিন্তু সেইটা সে তুলেই দেখেনি, বাড়িতেই ফেলে এসেছে।
সরি, আমি স্ক্রিপ্টটা দেশে ফেলে এসেছি।
Any problem Moushi?
আমি ঠিক আছি, শরীরটা একটু খারাপ যাচ্ছে। শুটিং স্পট নিয়ে ডিরেক্টর সাহেব কিছু বলেছেন নাকি?
দেশের মধ্যেই কিছু জায়গা সিলেক্ট করেছেন। আমার সাথে এখনও সরাসরি কথা হয়নি। তুমি দেশে আসছো কবে?
এখন দেশে যাওয়ার পরিকল্পনা নেই।
হিমেল শিকদার কিছুটা অবাক হয়ে বললেন।
শুটিং?
শুটিং স্পট দেশের বাইরে হলে ভেবে দেখব। তাছাড়া রিসেন্টলি দেশে ব্যাক করছি না আমি।
মৌসি, তুমি কি হ্যাশ ব্রাউনি খেয়েছো নাকি?
এখনো খাইনি, খেতে যাচ্ছি।
এটা বলে মৌসি হেসে ফেলল। তারপর বলল,
ডিরেক্টর সাহেবের সঙ্গে আমি কথা বলে দেখি উনি শুটিং স্পট কোথায় সিলেক্ট করলেন।
Okay, now bye.
Moushi আপাতত দেশে যাচ্ছে না, এর জন্য ক্যারিয়ারে কিছুটা পিছিয়ে পড়লেও না। সে জানে সে কোনো অপরাধ করেনি, কিন্তু পরিবারের সবার কাছে সে অপরাধী, নিজের মায়ের কাছে আরও বেশি অপরাধী। মুনতাহা বেগমকে কোথাও না দেখে তাসিন আর মেজমাকে জিজ্ঞেস করল। মেজমা বললেন, তাসিন এবার নিজেই মৌসিদের বাড়িতে গেল। ড্রয়িং রুম থেকে ফুপি বলে ডাকতে শুরু করল। তাসিনের কণ্ঠ শুনে মুনতাহা বেগম ঘর থেকে বের হয়ে আসলেন। তাসিন সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে বলল।
ফুপি, তুমি এখনো যাচ্ছ না কেন?
মুনতাহা বেগমের চোখে পানি ছলছল করছে। তাসিনের দিকে চোখ তুলে তাকাতে গিয়েও তাকাচ্ছেন না। আহসানুল চৌধুরীও এসেছিলেন, বোনকে বারবার বলেছেন যেতে, এসে এমনভাবে কথা বলেছেন যেন কিছুই হয়নি। তারপরও মুনতাহার মন মানছে না। তাসিন এসে ফুপির হাত ধরে নিচে আসলো। মুনতাহা বেগম ওড়না দিয়ে মুখ চেপে ধরে আছেন, যেন একটু সরালেই ডুকরে কেঁদে ওঠার শব্দ শুনে ফেলবে কেউ। তাসিন ফুপিকে নিয়ে ড্রয়িং রুমের সোফায় বসিয়ে নিজে ফ্লোরে বসল। সোজাসুজি ফুপির দিকে তাকিয়ে শীতল কণ্ঠে জিজ্ঞেস করল।
ফুপি, তুমি তোমার ভাইকে আগে পেয়েছো না তোমার মেয়েকে?
মুনতাহা বেগম পানিতে ভরা চোখ জোড়া নিয়ে তাসিনের দিকে মমতা নিয়ে তাকিয়ে বললেন।
আমার ভাইকে?
তারপর বলো, আমাকে আগে তোমার জীবনে পেয়েছ না তোমার মেয়েকে আগে পেয়েছ?
মুনতাহা বেগম আগের ন্যায় তাকিয়ে তাসিনের মুখটা দুই হাতের মাঝে নিয়ে বললেন।
আমার ছেলেটাকে?
তাসিন ফুপির হাত দুটোর উপরে নিজের হাত রেখে বলল।
তাহলে তুমি তোমার মেয়ের জন্য ঘরবন্দি হয়ে পড়ে আছো কেন? তোমার এই ছেলেটার জন্য হাসতে পারো না? যার যেইটা ভালো লাগবে সেটা সে করবে। এখানে তোমার কোনো হাত নেই ফুপি। তুমি নিজেকে দোষারোপ করে আমাকে ছোট করছো। তুমি আমার মায়ের মতো না, তুমি আমার মা।
আমি মায়ের কাছে শুনেছি আমাকে বড় কে করেছে। তুমি যদি মৌসির দিকে ভেবে এইভাবে বসে থাকো তাহলে জানবো তোমার জীবনে তোমার মেয়েই সব, আমরা কিচ্ছু না।
মুনতাহা বেগম আর কান্না আটকাতে পারলেন না, ডুকরে কেঁদে উঠলেন। তাহসিন থামল না, একটু কেঁদে নিক বরং, কাঁদলে মানুষ হালকা হয়। কিছু সময় পর মুনতাহা বেগম স্বাভাবিক হলেন, তাহসিন স্বাভাবিক করালো। নানাভাবে বুঝিয়ে ফুপিকে নিয়ে নিজেদের বাড়িতে আসলো। আফিয়ার জীবনের এই আনন্দ ঘন মুহূর্তটা বারবার আসবে না। তার জীবনের অন্ধকার সময়টুকুর ছাপ কারো জীবনে পড়তে দিবে না সে। সবাই নিজ নিজ জায়গায় ভালো থাকুক। মৌসি সকালে হাঁটতে বের হয়েছে। প্রশস্ত চকচকে রাস্তা, নানা বয়সী মানুষ দৌড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মৌসি কিছুক্ষণ দৌড়ে হাঁপিয়ে উঠেছে। কতদিন হলো সে শুয়ে বসে থেকে শরীরটাকে আলুর বস্তা বানিয়ে ফেলেছে। মৌসি এমনিতেই পাতলা গড়নের, কিন্তু তার কাছে নিজেকে ইদানিং ভারী মোটা লাগছে। তাই আজ খুব সকালেই বের হয়েছে। দৌড়ে লেকের পাড়ে এসে মাথাটা নিচু করে হাঁটুর উপরে হাত ভর দিয়ে টানা শ্বাস নিল কয়েকবার। হাঁপিয়ে উঠেছে একদম। মৌসি কিছুক্ষণ পর মাথা উঁচু করে দেখে কেউ একজন মৌসির সামনে পানির বোতল ধরে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে এই ছেলেটার সাথে বেশ কয়েকবার দেখা হয়েছে তার। ছেলেটা ফর্সা, হ্যাংলা পাতলা শরীরের, চোখ জোড়া সবসময় হাসি মাখা। মৌসি হাত বাড়িয়ে পানির বোতল নিয়ে ঢক ঢক করে পানি খেয়ে বলল,
সবসময় হাসতে থাকা মানুষটাও আড়ালে বাচ্চাদের মতো কান্না করে।
লানাফ একটু সোজা হয়ে দাঁড়ালো। হাতের এক আঙ্গুল খাড়াখাড়ি ভাবে ঠোঁটের পাশে রেখে কিছু একটা ভেবে বলল।
বাঙালি মেয়েরা কাঁদতেও পারে, আবার কাঁদাতেও পারে।
মৌসি ভ্রু কুঁচকে বলল।
মানে?
লানাফ মৌসির হাত থেকে পানির বোতলটা নিয়ে আবার দৌড়ালো। কিছুটা সামনে এগিয়ে গিয়ে পিছু ফিরে বলল।
Next time.
মৌসি ভ্রু কুঁচকে লানাফের চলে যাওয়া পথের দিকে তাকিয়ে রইল, মনে মনে আওড়ালো।
অদ্ভুত তো ছেলেটা।
চারিপাশে নিকষ কালো আধার। জানালায় থাকা শিফন পর্দাগুলো বাতাসের হালকায় দুলছে। টরন্টো শহরবাসী এখন গভীর ঘুমে আচ্ছন্ন। রুমের লাইট অফ করে আধারে বসে আছে মৌসি। ফোনের স্ক্রিনে শুধু এক টুকরো আলো। ফোনের স্ক্রিনে দেখা যাচ্ছে প্রিয় মানুষদের হাস্যোজ্জ্বল মুখ। মাহিম ভিড় মাহিম ভিড় থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে ভিডিও কলে আফিয়ার বিয়ের সাজসজ্জা দেখাচ্ছে মৌসিকে। সবার মুখে প্রণোচ্ছল হাসি। একপাশে তাহসিনকেও দেখা যাচ্ছে, খুব মনোযোগ দিয়ে কাজ করছে। মুখটা কেমন শুকনো হয়ে আছে। একটা গাঁদা ফুলের মালা বেশি ঝুলে পড়েছে বলে ওইটা ঠিক করে দিচ্ছে। মাহিম ক্যামেরাটা অন্যদিকে ঘুরিয়ে নিল। মৌসি মুখ ফুটে বলতে পারল না ফোনটা আগের জায়গায় ধরে রাখতে। একটা টানা দীর্ঘশ্বাস ফেলে ফোনটা কেটে দিল সে। মৌসি বিছানা থেকে উঠে গিয়ে জানালার পর্দাটা সরিয়ে দিয়ে চেয়ার টেনে জানালার কাছে বসল।
আকাশে এক গুচ্ছ তারার মেলা, মাঝখানে রূপবতী একটা চাঁদ। মৌসি হাত উঁচু করে কয়েকটা তারা গুনে নিষ্পলকভাবে তারাদের দিকে তাকিয়ে রইল। স্মৃতির পাতা উল্টিয়ে কিশোর মনে সে ভয়াবহ প্রেম আছড়ে পড়ল মনের দুয়ারে। মৌসি ছোট থেকে খুবই চঞ্চল স্বভাবের মেয়ে, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে জানে না সে। সবসময় মাথায় দুষ্টু বুদ্ধি ঘুরতে থাকে তার। একবার ছোটরা মিলে আখির জন্মদিন পালন করে ছাদে। ঠিক রাত বারোটায় সারপ্রাইজ দেওয়ার জন্য ঘুমের মধ্যে আখিকে দৌড়ে ছাদে নিয়ে যায়। সে রাতে সবাই খুব মজা করে। বাড়ির বড়রা সবাই ঘুমিয়ে তখন নিজেদেরও ঘুমাতে হবে। মৌসি নিজের বাড়িতে ছাড়া এই বাড়িতে ঘুমাতে চায় না। পাশাপাশি বাড়ি বলে থাকার জন্য কেউ জোরাজুরিও করে না। আফিয়াদের ঘুমাতে বলে তাসিনকে বাড়ির গেট পর্যন্ত এগিয়ে দি এগিয়ে দিয়ে আসতে বলে মৌসি। অনেকটা রাত হওয়ায় সবার ঘুমও পাচ্ছে। আখি তোয়া আগেই ঘুমাতে চলে গিয়েছে। আফিয়া আর রোশনি কেকটা নিয়ে নিচে চলে যাচ্ছিল। মৌসির কেকটা খেতে ইচ্ছে করছে বলে তার কাছে দিতে বলল। আফিয়াও কেকটা মৌসির হাতে ধরিয়ে দিয়ে নিচে নেমে আসলো। তিহান, বিহান, তাসিন, আফিয়া, মৌসি, রোশনি সবাই একসাথে ছাদ থেকে নিচে নেমে আসলো। মৌসি ড্রয়িং রুমে সোফায় বসে কেকটা নিয়ে খেতে বসলো। সবাই কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে যার যার ঘরে ঘুমাতে গেল। সবাই ঘুমাতে যেতেই মৌসি ড্রয়িং রুমে আলো নিভিয়ে তাসিনের হাতটা টেনে ধরে চুপি চুপি আবারও ছাদে চলে আসলো। তাসিন নিচু স্বরে বলল।
আবার ছাদে আসলি কেন?
মৌসি তার চেয়েও নিচু স্বরে ফিসফিস করে বলল।
প্রেম করতে?
তাসিন মৌসির দুষ্টুমি মাখা কথা শুনে মৌসিকে হ্যাঁচকা টানে খুব কাছে নিয়ে এসে আরও ফিসফিস করে বলল।
তাহলে শুরু করি, কি বলিস?
তাসিনের তপ্ত শ্বাস মৌসির চোখে মুখে পড়ছে। কিছুটা কেঁপে উঠল সে। মৌসির কপালে চলে আসা চুলগুলো তাসিন কানের কাছে গুজে দিল। তাসিন একটু একটু করে মৌসির দিকে ঝুঁকে আসছিল। মৌসি লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিল। তাসিন যেই মৌসির নাকের সাথে নাক ঘেঁষে দিতে যাবে তখনই মৌসির হাতে থাকা এক পিস কেক তাসিনের মুখের সামনে ধরল। তাসিন মৌসির এহেন কাণ্ডে চোখ পাকিয়ে তার দিকে তাকায়।
মোশে, তুই তো জানিস কেকের ক্রিম আমার একদম অপছন্দ, দেখলে গা গুলিয়ে আসে।
এদিকে এত ঝুঁকে আসছিলেন কেন?
তাসিন মৌসির কোমর আরও শক্ত করে ধরে বলল।
এই ক্রিমটা টেস্টি বলে।
যা, সবসময় বাজে কথা।
মৌসির লজ্জা মাখা মুখটা দেখে তাসিন আরও লজ্জা দেওয়ার জন্য মৌসির নাকের উপরে তিলটা ছুঁয়ে দিয়ে বলল।
শুধু বিয়ে করে ঘরে নিয়ে আসার অপেক্ষা, তারপর এই ক্রিমটাকে ফোম বানিয়ে
এই না প্লিজ, মুখে যদি কোনো কথা আটকায়, অসভ্য কথাতেই অর্ধেক মারে।
তাসিন ঠোঁট টিপে হেসে বলল।
বাকি অর্ধেক কিসে মারিতে?
মৌসি মাথা নিচু করেই বলল।
লজ্জায়।
তাসিন হাতের বাঁধন একটু আলগা করতে বাঁধন ছাড়িয়ে মৌসি ছাদের ফ্লোরে পা মেলিয়ে বসল।
আকাশে কাচির মতো চিকন চাঁদ, চাঁদের কাছাকাছি অল্প কিছু নক্ষত্র। মৌসির বসা দেখে তাসিন সিঁড়ি ঘরে রাখা শীতল পাটি নিয়ে এসে মৌসির পাশে শীতল পাটি বিছিয়ে শুয়ে পড়ল। মাথার নিচে এক হাত ভাঁজ করে রাখা তার। মৌসি তাসিনের দিকে লক্ষ্য করে তাসিনের পেটের উপরে মাথা রেখে আকাশের দিকে দৃষ্টি জোড়া রেখে শুয়ে পড়ল।
ঘুমাবি না?
মৌসি তাসিনের আরেক হাত নিজের দুই হাতের মধ্যে নিয়ে তাসিনের আঙ্গুলগুলো দুমড়িয়ে মটমট করে শব্দ করছিল। তারপর উদাসীন হয়ে বলল,
এখানেই ঘুমিয়ে পড়ব।
সকালে মাইটটা কার পিঠে পড়বে?
আপনার পিঠে।
তখন খুব ভালো লাগবে বুঝি?
অনেকটা ভালো লাগবে, একটু কষ্ট হবে।
মাথায় কি ঘোরে তোর?
কিছু না, শুনুন না।
হুম, বল।
শুনবেন তো?
শুনছি তো, বল।
শুনছেন না কেন?
এই শুনছি তো।
শুনছেনই তো না।
তাসিন এতক্ষণে বুঝতে পারল মৌসি ফাজলামি করছে, কিন্তু মৌসির বলা শুনুন শুনবেন তো, শুনছেন না কেন? এই কথাগুলো শুনতে এত ভালো লাগে। মাঝে মাঝেই নিচে থেকে তাসিন বলে, একবার বলতো।
শুনবেন তো।
মৌসি এটা শুনে তখন খিলখিল করে হেসে ওঠে। তাসিন মাথা নিচ থেকে ওই এক হাত সরিয়ে নিয়ে মৌসির চুলে হাত বুলিয়ে দিতে দিতে দুই লাইন গান গায়।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন তো করেছে আমাকে ওই দুটি চোখে।
মৌসির মাথাটা হালকা উঁচু করে ডাগর চোখে তাসিনের দিকে তাকালো। তাসিন কণ্ঠস্বর খাদে নামিয়ে বলল,
তাড়াতাড়ি বড় হ।
আমি কি ছোট নাকি?
বউ হওয়ার মতো বড় বাড়ির মানুষের চোখে হোশ নেই।
মৌসি জিভ ঘুরিয়ে বলল,
আপনার চোখে হয়েছি?
একটু একটু হয়েছিস।